হয়তো আমি নিজেই আর কখনো মা হতে পারবো না। আমাকে আপনি মাফ করে দিন।
মাফ করব আর তোকে? তুই এত বড় ডাইনি, আগে বুঝিনি আমি। কি তোকে যেন আল্লাহ মাফ না করে। তুই জানিস না kalojadu করা শিরক এবং ইসলামে একটি সম্পূর্ণরূপে হারাম। আমি আর কখনো তোর মুখও দেখতে চাই না। যেদিকে দু চোখ যায় চলে যা, তুই আর কখনো আমার সামনে আসবি না।
কি হলো? জাহাজ থেমে গেল কেন?
দুঃখিত জনাব, যান্ত্রিক ত্রুটির কারণে জাহাজটি নষ্ট হয়েছে। কোনো কিনারে না যাওয়া পর্যন্ত ঠিক করা যাবে না।
তাহলে উপায়? কোনো কিনারা পর্যন্ত জাহাজ কিভাবে যাবে?
তেমন কোনো উপায় নেই, ভেসে ভেসে যতক্ষণে যাই।
জাহাজটি নষ্ট হয়ে গেল এবং ভাসতে ভাসতে একটি দ্বীপে এসে জাহাজটি থামল। তখন ইলিয়াস সেই দ্বীপটিকে দেখ।